6 নম্বর অনুচ্ছেদে মারাত্মক বা বিস্ফোরক অভিযোগ করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তারা যেটা জানাচ্ছেন,
ক্ষমতাবান বোঝাতে শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ ইডির, শাহজাহানের বিরুদ্ধে একাধিক তথ্য পেশ কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে। উত্তর 24 পরগনায় সব স্তরে দলের প্রার্থী ঠিক করত sheikh shahjahan। 2016 থেকে 21 সাল পর্যন্ত গোটা বিষয় নিয়ন্ত্রণ করত sheikh shahjahan তদন্তকারীদের কাছে, এমনই দাবি শেখ শাহজাহানের তরফ থেকে। খবর ইডি সূত্রে। ইডি সূত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে ইতিমধ্যে শেখ শাহজাহানের তরফ থেকে। ইতিমধ্যেই যে তথ্য উঠে আসছে ইডি সূত্র মারফত যে তথ্য পাওয়া যাচ্ছে, ক্ষমতাবান বোঝাতে শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ ইডির, শাহজাহানের বিরুদ্ধে একাধিক তথ্য পেশ কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে। উত্তর 24 পরগনার সব স্তরে দলে প্রার্থী ঠিক করত sheikh shahjahan। জানবো আরো বিস্তারিতভাবে এ নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম দাস। বিক্রম, ঠিক কি জানা যাচ্ছে সূত্র মারফত?
দেখো, সূত্র মারফত নয়, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যে রিমান্ড লেটার আজকে আদালতে দেওয়া হয়েছে সেখানে 6 নম্বর অনুচ্ছেদে মারাত্মক বা বিস্ফোরক অভিযোগ করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তারা যেটা জানাচ্ছেন যে শেখ শাহজাহানের বয়ানের সূত্র ধরে তারা যেটা দাবি করছেন যে শেখ শাহজাহানের তৃণমূল কংগ্রেস দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে উত্তর 24 পরগনার বিভিন্ন বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ ক্ষেত্রে প্রার্থী কারা কারা হবে সেটা ঠিক করতেন কিন্তু শাহজাহান, এবং অনুমোদন দিতেও দলের শীর্ষ নেতৃত্ব, এমনটাই কিন্তু মূলত জানাচ্ছেন sheikh shahjahan। sheikh shahjahan তার যে বয়ান, সেই বয়ানে তিনি দাবি করছেন যে 47টি পঞ্চায়েত সমিতির সদস্য, 294টি গ্রাম পঞ্চায়েতের প্রার্থী এবং যারা জেলা পরিষদের সদস্য হতেন এবং বিধায়ক হতেন, 2016 থেকে 2021 সাল পর্যন্ত সমস্তটাই কিন্তু ঠিক করতেন শাহজাহান এবং এই প্রত্যেককেই নিয়ন্ত্রণ করতেন শাহজাহান। এবং এই বয়ান সেটা কিন্তু sheikh shahjahan নিজে দিয়েছেন, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং যেটা ইডির দাবি বা ইডির বক্তব্য এই তথ্য পেশ করে যে sheikh shahjahan কতটা প্রভাবশালী, যে একটা গোটা জেলার কে বিধায়ক হবে, কে জেলা পরিষদের সদস্য হবে, কে পঞ্চায়েত সমিতির সদস্য হবে, কেই বা গ্রাম পঞ্চায়েতের সদস্য হবে, যাবতীয় বিষয়টা তিনি ঠিক করতেন এবং ঠিক করার পর সেটা কিন্তু দলের শীর্ষ নেতৃত্ব তা অনুমোদন দিত, এমনটাই sheikh shahjahan তার বয়ানে দাবি করেছেন, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দাবি করছে শাহজাহান কতটা প্রভাবশালী সেই কথা উল্লেখ করতে গিয়ে।
ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।